আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম ছাদে। আর এই দেখেন আমার মেয়ে বোম্বাই মরিচ হয়েছে, সেটা পেকে উঠছে, এখন সেটা পাড়ার জন্য বসেও আছে। বলছে আম্মু আমি একটু পারবো। তো কি পারবা তুমি? গাছের দিকে ওভাবে তাকায় থাকলে হবে বাবু?
এই যে আম্মু,
হ্যাঁ
এটা এটা কি বাবা? এটা ঝাল।
হ্যাঁ আসো,
হ্যাঁ হ্যাঁ, না ছিড়ো ছিড়ো
নাও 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 তুমি।
ছেড়ে দাও।
ছিড়ো, যে কটা যে কটা পেকে গেছে সে কটা ছিড়ো।
হ্যাঁ হ্যাঁ
তিন চারটা এটা শিখবো।
হ্যাঁ ছিড়ো ছিড়ো,
হ্যাঁ, এটা। হ্যাঁ দাও,
না
ছিঁড়ার মেলা শখ হয়েছে, ছিড়ো আস্তে করে ছিড়ো যাতে আশেপাশের ফুল ফল না ছিঁড়ে।
নাও।
ছিড়ো,
এই দেখা
হ্যাঁ ছিড়ো।
হ্যাঁ ছিল।
তুমি একটু সাহায্য করো, তুমি একটু সাহায্য করো। আর একটা আছে পাকা, ওইটা ছিঁড়ো।
এই নাও, এই যে দুইটা আছে।
আমি আমি কয়দিন এই যে মানে রোজা থেকে আমার না এইগুলো খেতে ভালো লাগে, এই ঝালটা বুঝছো।
দাও, আরেকটা আছে।
আমি ওই মাঝে মাঝে কয়টা ছিঁড়ে নিয়ে খাইছি, আরো অনেক কটা ছিল, তাই খেয়ে খেয়ে কমে গেছে।
হুম, নাও তোমার হাতে দাও না।
গাছটা ছোট তো। দেখি তোমার, দেখি এই গাছটা কেমন হয়েছে, দাঁড়াও
হ্যাঁ এবার এবার
মেলাগুলো মেলাগুলো
দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই গাছের ঝাল, এই যে বাবা কি সুন্দর হয়েছে, এই যে
ওয়ে ফ্রি ফ্রি ওকে কিনা করো।
এই যে কি সুন্দর ঝাল হয়েছে, ওয়াও ওয়াও। এই যে এই যে ঝাল,
এই যে তুই পুরো বলদের মতো কাজ করলি ওরা রাজু। আরে ট্যাঙ্কি দেবে নাকি তলে নিচে বানিয়ে নে।
এই যে আমি বলেছিলাম যে পরিষ্কার পানিটা ধরে রাখতে।
ও রাজু, আরে ট্যাঙ্কি দেবে নাকি দে? ট্যাঙ্কি আপনিই তো কইছেন। আমি কইছি তো তুই বালতি ধরাবি না।
হ্যাঁ আমি বলেছিলাম যে পরিষ্কার পানিটা ধরে রাখার জন্য।
ওই যে একটা রয়েছে না,
অনেক সুন্দর হয়েছে, কিউট কিউট ঝাল।
ওইটা ঢেলে পানি, সেটা পানি বাইরে, ওইটা ঢেলে।
তো এই যে সকাল সকাল চলে আসলাম ছাদে দেখার জন্য। তো গাছে দেখুন গুটি চলে আসছে, গুটিগুলো বেশ বড় হয়ে গেছে। এই যে এটা মিয়াজাতি আম গাছ, তো এই যে গুটিগুলো এতটুকু হয়েছে। দেখা যাক কয়টা কি আম হয়, আল্লাহ জানে কি হবে আদৌ, আল্লাহ জানে, বলতে পারবো না।
আচ্ছা আব্বু,
যা হোক সেটাই আমাদের মনে মেনে নিতে হবে, যেটা আমাদের ভাগ্যে আছে।
আসো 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 আসো।
এই যে আনারস গাছ লাগাইছি এই টবটায়। আর সব থেকে ইয়ে আছে এখানে স্ট্রবেরি গাছ লাগাইছি, এই যে স্ট্রবেরি গাছটা লাগাইছি, ঠিক আছে।
ইয়াস তুলিস না,
হ্যাঁ এই একটা এই একটা লাগাইছি, দেখা যাক কেমন কি হয়।
আর আছে পানি। বন্ধ করতে হবে, বন্ধ করে দে। আরে ওইটা ঘুরাই দে।
হ্যাঁ, তুমি রোদে বসে কি করছো বাবু? হুম, তো আজকে এই যে মানে এই গাছটা এই যে ছোট ছোট দানা দানা যে অরেঞ্জটা বের হয়েছে, ছোট যে কমলাটা, মানে চায়না লেবু যেটা বলে সেটা বেশ একটু বড় বড় হয়েছে। আগে চোখে লাগতো না, এখন একটু চোখে ধরছে, মানে দেখা যায় যে এটা লেবু আসছে। এই যে এই গাছে মালটা হয়েছে, বেশ ভালোই সাইজ হয়ে গেছে এই যে মালটাগুলা। এই যে হ্যাঁ, ভালোই হয়েছে, হুম, বেশ ভালোই মালটা হয়েছে। জাম এই গাছেও মালটা হয়েছে, এই যে ছোট ছোট, এই গাছেরটা এখনো ছোট ছোট। এই যে এটা হচ্ছে ওই যে বড় বড় সাইজের যে মালটাটা হয় সেই মালটা, সেইটা। এই গাছটায় ফলন কম আমি যা বুঝলাম, মানে অল্প হয়, অল্প হলেও যে কটা টিকে অবশ্য সেরকম ভালো হয়, সেই সেরকম ভালো হয়। আর ওই গাছটার ফলন বেশি, ওটা দেশি মালটা তো ওটার ফলন বেশি। আর এই যে সেই দার্জিলিং কমলা, এই যে এই যে কমলা, এই যে ছোট ছোট হয়েছে, জানি না থাকবে কিনা, কারণ সামনে যে রোদের দিন আসতেছে প্রচণ্ড রোদ পড়বে, আর এই রোদরে যে টিকাতে পারবো কিনা মনে হয় না। তারপরেও পরে টরে যে যদি একটা তো থাকে। তবে এই গাছটা প্রথম লাগাইছি, বলছে যে এটা দার্জিলিং কমলা, এখন দেখার বিষয় আছে আদৌ যে সেটা হবে কিনা আল্লাহ জানে, জানি না। তবে আশায় আছি, দেখা যাক কি হয়।